আসসালামু আলাইকুম। আজকে ঘর গোছানো থেকে শুরু করলাম ভিডিওটা। সকালে নাস্তা টাস্তা খেয়ে রান্না বসিয়ে দিলাম, ডাল বসিয়ে আসছি, কাপড় ধুবো, কাপড় চাদর উঠালাম, চাদর উঠে বিছানাটা গোছাইলাম। আমার মেয়ের লেখার বোর্ড, এখানে যে কাপড় ভিজাবো, অনেকগুলো কাপড় জমছে, কাপড় ধুবো। যে প্রেসার কুকারে ডাল বসিয়ে দিলাম, চাল ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর কি রান্না করব দেখি, মাছ ভিজাই। কাপড়গুলো ভিজিয়ে আসি আগে। কি করো তুমি?
পানি খা। আমরা গেছিলাম।
পানি খেয়ে এমনি করছিলা কেন?
করি না, কি হবে? পানি দাও।
কম্বলটা ওয়াশে দিব, তাই নিচে নামিয়ে রাখলাম। আর এই দেখুন তার খেলনার অবস্থা আবার।
আমার আমি তোমাকে দেখাই অবস্থা এখানে আছে কিনা।
আচ্ছা দাঁড়া দেখাই, তার খেলনার অবস্থা দেখাইবো। দেখো
এই দেখো
বিছনা তো গুছিয়ে ফেলছি আম্মু,
আমি বুঝে
তুমিও গুছিয়ে ফেলছো?
দেখো দেখছো তোমারে আমি কেমন দেখছি? বুঝছো? আমি তো এই যে তারা ওয়েট করে।
মা, কালকা ছোট ভাইয়ারে কালকা দেয়ামু, ঠিক আছে? ছোট ভাইয়া।
ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব। আমি ফোড়নে আজকে শুকনো মরিচ আর জিরা দিয়ে শুরু করলাম। তারপর একটু পেঁয়াজ দিয়ে নিলাম, একটু জিরা ফোড়ন দিলাম ডালে। এই যে মাছ রান্না করবো, চাপিলা মাছ আমার আম্মা বাড়ি থেকে দিছিল, আর ওর জন্য তেলাপিয়া মাছ ভাজবো। আমার মেয়ে মাছ ফ্রাই খাবে। পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম, ডালটা বাগার দিয়ে নিই। মাছটা ভালো করে মাখিয়ে বসিয়ে দিলাম। আজকে সরষের তেলটা দিয়ে মাছটা রান্না করলাম। রান্না করলাম বলতে রান্না করতেছি, দেখুন সে কি করতেছে। বিকালে যায়, এখন বেবি ঘুমায়। আমাদের উপরের তলা যাইতে চায়, দেখুন সে কি করতেছে। আমার ডাল বাগার দেওয়া হয়ে গেল। আপনাদের বলতে ভুলে গেছি, আমি কাঁচা আম দিছি ডালে। এখন ওর জন্য মাছটা ম্যারিনেট করে নেব। আমার মাছটা রান্না করা শেষ, এই মাছও ম্যারিনেট করা হয়ে গেছে। মেয়ের জন্য ভাজবো, ঢেকে রাখলাম। আর ওটা একটু আগে দিয়ে ভাজা নেব। আর এখন মাছটা নামিয়ে ফেলি। একটু ঝোল রাখলাম মাখা মাখা, ভাতের পানি দিয়ে দিলাম, ভাত রান্না করবো।
তাফি অনেকগুলো ক্লে আনছে। তাফি অনেকগুলো ক্লে।
তারপরে অনেকগুলো ক্লে আছে, আচ্ছা সরো,
হ্যাঁ, তাফি অনেকগুলো ক্লে আনছে। মা, তাহলে আমাকে অনেকগুলো ক্লে কিনে দিবা?
ধোয়া থালা বাটি আনলাম, এগুলো গুছাবো।
আমাকে অনেকগুলো ক্লে কিনে দিবা?
আচ্ছা দিব।
আমার দুইটা আছে।
ভাতের পানিটা উতরে গেলে ভাত বসিয়ে দিব। আমার মেয়ের গোসল খাওয়া দেওয়া শেষ, সে ভাত খাচ্ছে তার মাছ ফ্রাই দিয়ে।
মা ভেবে।
Yummy, thank you.
মা, এটাই হয়।
হ্যাঁ
এটা এই হয়।
হ্যাঁ, এভাবে হাত দিয়ে করো। কালকে রাত্রে সে মেহেদি দিচ্ছে। খাও। আল্লাহ হাফেজ।
আর।